ফাঁসির সাজাপ্রাপ্ত একটা আসামিকে ডাক্তারবাবু, জেলের ডাক্তারবাবু এসে বললেন যে ভাই, তোমার তো এমনিতেও ফাঁসি হয়ে যাবে, আমি তোমাকে নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে পারি হিউম্যান ব্রেন নিয়ে? তখন ফাঁসির আসামি বলল, ডাক্তারবাবু আপনি আমার ব্রেনের উপর কালচার করবেন, তাতে যদি মানব সমাজের কিছু কল্যাণ হয় তাতে আমি সম্মতি দেব, কিন্তু কীরকম হবে ব্যাপারটা? তখন ডাক্তারবাবু বললেন, তোমার তো কিছুদিন পর ফাঁসি হবে, সেইটা না করে আমি তোমাকে একটা বিষাক্ত কিং কোবরার ছোবলে মারতে চাই। আমি দেখতে চাই যে সেই বিশ্বের প্রতিক্রিয়াটা আমাদের মানুষের ব্রেনের ওপর কীভাবে পড়ে। তখন ফাঁসির সাজাপ্রাপ্ত আসামি বললেন, ডাক্তারবাবু সেটা যদি আপনার চিকিৎসার কোনো কাজে লাগে তো আমি সম্মতি দিলাম। এইবার সেই ফাঁসির সাজাপ্রাপ্ত আসামিকে বিষধর একটা কিংকোবরা সাপ দেখানো হলো, তার ভয়ঙ্কর ফোঁস ফাঁস সব কিছুই দেখানো হলো। দিয়ে ফাঁসির সাজাপ্রাপ্ত আসামির মুখে একটা কালো কাপড় ঢেকে দেওয়া হলো, যাতে করে সে যখন ছোবলটা মারবে সে যেন দেখতে না পায়। এইবারে সে কালো কাপড়টা মাথায় ঢেকে দিয়ে সাপের ছোবল মারানো হলো সেই আসামির উপরে। এবারে আসামিটা কিন্তু তৎক্ষণাৎ সেই ছোবলে মারা গেল। ডাক্তারবাবু দেখলেন যে হিউম্যান ব্রেনের ওপর সেই বিষাক্ত সাপের কীরকম প্রভাবটা পড়ে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা হলো যে ডাক্তারবাবু ফাঁসির সাজাপ্রাপ্ত আসামির যখন মুখটা কালো কাপড় দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হলো, তখন কিন্তু বিষধর সাপটাকে ওই ঘরেরই একটা জায়গায় মানে ফোঁস ফাঁস অবস্থায় রাখা হয়েছিল। আর ঠিক সেই সময় ডাক্তারবাবু দুটো নিডল দিয়ে ওই আসামির হাতে ফুটো করে দিয়েছিলেন। আসামি ভেবে নিল বাইরে সাপটা আছে, আর সেই সাপের ছোবলেই মৃত্যুটা তার হয়েছে। কিন্তু না, ডাক্তারবাবু দুটো নিডল দিয়ে তার হাতে ফুটো করে দিয়েছিলেন, কোনো সাপের ছোবল তার হাতে কিন্তু মারা হয়নি। কিন্তু আমাদের হিউম্যান ব্রেন, মানে সেই ফাঁসির সাজাপ্রাপ্ত আসামির ব্রেন এইটা কিন্তু ভেবে নিয়েছে যে বাইরে কিংকোবরা সাপ আমি দেখেছি, হাতে কিন্তু দুটো পিন আমার ফুটেছে, তার মানে বিষাক্ত কিংকোবরার সাপেই আমার মৃত্যু হয়েছে। আর টেস্টেও কিন্তু তাই এসেছে যে তার শরীরে ঠিক ততটা পরিমাণে কিংকোবরা সাপের বিষ পাওয়া গেছে যতটা কিংকোবরা সাপের বিষ একটা মানুষকে ছোবল মারলে একটা মানুষের শরীরে থাকে ঠিক ততটাই। মানে আমাদের হিউম্যান ব্রেন এতটাই শক্তিশালী, উন্নত, যখনই সে নিডলটা ফুটিয়েছে ডাক্তারবাবু, তখনই সেই ফাঁসির সাজাপ্রাপ্ত আসামি ভেবে নিয়েছে যে তাকে সাপেই কামড়িয়েছে। তখনই তার শরীর থেকে একটা বিষাক্ত হরমোন বের হয়েছে এবং সেই হরমোনের ফলেই তার মৃত্যু হয়েছে। আমাদের ব্রেন কতটা উন্নত সেটা ভাবতে পারছেন? মানুষের ব্রেন দিয়ে কিন্তু কম্পিউটার আবিষ্কার হয়েছে, কম্পিউটার কিন্তু মানুষের ব্রেন আবিষ্কার করেনি। এটা কিন্তু আমাদের কোনো দিনও ভুলে গেলে চলবে না। রোবট মানুষ সৃষ্টি করেছে, কম্পিউটার মানুষ সৃষ্টি করেছে, চন্দ্রে যাচ্ছে মানুষ। তাহলে বুঝতে পারছেন মানুষের ব্রেন কতটা শক্তিশালী, কতটা উন্নত। মানুষ যদি চায় পৃথিবীর সব কিছু কাজ সে করতে পারে, যদি তার সৎ ইচ্ছা আর সৎ চেষ্টা থাকে। যদি আমার গল্প ভালো লাগে নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করবেন। আর আপনারা যারা আমার গল্প শুনছেন, আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানাচ্ছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ আমার গল্প শোনার জন্য এবং আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমার সাথ দিয়েন, আমার হাতটা এইভাবেই ধরে রেখেন। আমিও আপনাদের সাথ দেব, আমিও আপনাদের সাথে অনেক দূর চলতে চাই।